প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন অধ্যায় এক ক্রমের রৈখিক আংশিক অন্তরক সমীকরণ হতে। প্রথমে দেখো সূত্র, সূত্রটা এরকম, যদি পি সমান পি সমান হচ্ছে del by del Z by del X, এটা হচ্ছে পি, ছোট হাতের পি হবে, আর কিউ সমান হচ্ছে del Z by del Y Q, আর বড় হাতের পি, পি সমান হচ্ছে P of X Y Z, তার মানে এটা এক্স ওয়াই জেড এর ফাংশন। আবার কিউ হচ্ছে বড় হাতের কিউ, কিউ হচ্ছে এক্স ওয়াই জেড, তার মানে Q O x Y Z এর ফাংশন। এখানে আর বলা হচ্ছে, আর হচ্ছে R of X Y Z, R R O X Y Z এর ফাংশন হয়, তবে P P plus Q Q সমান আর আকারের সমীকরণকে ল্যাগ্রেঞ্জের আংশিক অন্তরক সমীকরণ বলে। তাহলে তার মানে P P plus Q Q সমান আর এ আকারের আংশিক অন্তরক সমীকরণকে ল্যাগ্রেঞ্জ ল্যাগ্রেঞ্জের আংশিক অন্তরক সমীকরণ বলে। আবার বলছি, যদি পি সমান del Z by del X, Q সমান del Z by del Y, P সমান P of X Y Z, Q সমান Q of X Y Z এবং আর সমান R of X Y Z হয়, তবে P P plus Q Q সমান আর আকারের সমীকরণকে ল্যাগ্রেঞ্জের আংশিক অন্তরক সমীকরণ বলে। প্রশ্ন, এক ক্রমের মানে একবার ডেরিভেটিভ, এক ক্রমের রৈখিক আংশিক অন্তরক সমীকরণ P P plus Q Q সমান আর সমীকরণটির সমাধানের জন্য ল্যাগ্রেঞ্জের পদ্ধতি বর্ণনা সহ প্রমাণ করো, যেখানে পি সমান del Z by del X, Q সমান del Z by del Y, P Q R হল এক্স ওয়াই জেড এর ফাংশন। প্রশ্ন এইভাবে আসতে পারে, ল্যাগ্রেঞ্জের ল্যাগ্রেঞ্জের সমীকরণের সমাধান পদ সমাধান পদ্ধতি বর্ণনা ও প্রমাণ করো। আবার বলছি, প্রশ্নটা এরকমভাবে আসতে পারে, এক ক্রমে রৈখিক আংশিক অন্তরক সমীকরণ পিপি প্লাস কিউ কিউ সমান আর সমীকরণটির সমাধানের জন্য ল্যাগ্রেঞ্জের পদ্ধতি বর্ণনা সহ প্রমাণ করো, যেখানে পি সমান del Z by del X, Q সমান del Z by del Y, P Q R হলো এক্স ওয়াই জেড এর ফাংশন। অথবা এইভাবেও আসতে পারে প্রশ্নে, ল্যাগ্রেঞ্জের সমীকরণের সমাধান পদ্ধতি বর্ণনাও প্রমাণ করো। বর্ণনা, এক ক্রমে রৈখিক আংশিক অন্তরক সমীকরণ পিপি প্লাস কিউ কিউ সমান আর এর সাধারণ সমাধান phi of U V equal zero হলে del X dx by P equal dy by Q equal dz by R এর সমাধান হবে ইউ সমান U of X Y Z সমান সি, ভি সমান V of X Y Z সমান সি ওয়ান, যেখানে ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন। আবার বলছি, বর্ণনাটা এরকম, এক ক্রমে রৈখিক আংশিক অন্তরক সমীকরণ পিপি প্লাস কিউ কিউ সমান আর এর সমাধান phi of You comma V সমান জিরো হলে ডিএক্স বাই পি সমান ডিওয়াই বাই কিউ সমান ডিজেড বাই আর এর সমাধান হবে U of X Y Z সমান C, V of X Y Z সমান সি ওয়ান, যেখানে ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন। তার মানে পিপি প্লাস কিউ কিউ সমান আর এর সমাধান হচ্ছে এইটা। এটা যদি হয় তবে ডিএক্স বাই পি সমান ডিওয়াই বাই কিউ সমান ডিজেড বাই আর এর সমাধান হবে এটা। এটা আমাদের প্রমাণ করতে হবে। ধরি ফাই অফ ইউ ভি সমান জিরো, এই সমীকরণ নাম্বার এক, যেখানে ইউ সমান U of X Y Z সমান সি এবং V of X Y Z সমান সি ওয়ান। এক নংকে দেখো, এক নংয়ে আছে ইউ এবং ভি, আবার ইউ ফাংশনটা হচ্ছে এক্স ওয়াই জেড এর ফাংশন আর ভি হচ্ছে এক্স ওয়াই জেড এর ফাংশন। এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তার মানে এক এক নংকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি পারি তাহলে d del phi by del U del U by del X, আবার plus del phi by del V del V by del X সমান জিরো। আবার বলছি, এক নংকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই del phi by del U, এখানে ইউ ফাইটা হচ্ছে ইউ ভির ফাংশন, যার কারণে একবার ইউ এর সাপেক্ষে করতে হবে আরেকবার ভি এর সাপেক্ষে। আবার ইউ হচ্ছে এক্স ওয়াই জেড এর ফাংশন, ভি ও এক্স ওয়াই জেড এর ফাংশন, এ কারণে এক নংকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই del phi by del U into del U by del X সমান del phi by del V del V by del X সমান জিরো। এবার যদি এটাকে ওয়ার সাপেক্ষে ডেরিভেটিভ করতে হতো তাহলে লিখতাম আমরা del phi by del U del U by Y del Y plus del phi by del V del V by del Y সমান জিরো। এখানে আরেকটু কথা বলে নেওয়া ভালো যে এখানে দেখো U of X Y Z সমান হচ্ছে সি, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করা হয় এক্সের সাপেক্ষে তাহলে এরকম হবে del U by del X del X by del X, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ। পরেরটা হচ্ছে del U by del Y del Y by del X, পরেরটা হচ্ছে del U by del Z del Z by del X সমান সিকে ডেরিভেটিভ করলে হয় জিরো। এক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয় যে del Y by del X এর মান del Y by del X এর মান জিরো, তাহলে এটার মান কিন্তু জিরো হয়ে যাবে। এটা জিরো হয়ে যাওয়ার কারণে পুরোটা জিরো, তার মানে তখন থাকবে ডেল এক্স ডেল এক্স কাটা, অর্থাৎ del U by del X plus del U by del Z, R DZ del Z by del X এটার মান হচ্ছে পি সমান জিরো। অনুরূপভাবে আমরা ওয়াইয়ের ক্ষেত্রে যদি চিন্তা করি, ভির ক্ষেত্রে ভির ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে V of X Y Z সমান হচ্ছে সি ওয়ান, এটাকেও ডেরিভেটিভ করলে এরকম পাবো del V by del X একবার এক্সের সাপেক্ষে, তাহলে del X by X plus এটা কিন্তু এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি, তাহলে del V by del Y del Y by del X plus del V by del Z del Z by del X সমান হচ্ছে এটা জিরো, এরকম পাবো। সেক্ষেত্রে তাহলে আমরা এরকম পেয়েছি। এখন দেখো ডেল you by del এক্সকে ডেরিভেটিভ করতে ইউকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, আবার ভিকেও এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেখো del phi by del U R del U by del X, এটাকে এইভাবে করতে হবে del U by del X into del X by del X plus del U by del Y Y del Y by del X, এটার মান হচ্ছে জিরো। ডেল পরটা হচ্ছে আবার জেটের সাপেক্ষে করলে হবে del U by del Z del Z by del X plus del phi by del V, এবার ভিকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করবো, যার কারণে হবে del V by del X into del X by del X plus আবার এটা ওয়াইয়ের সাপেক্ষে করার কারণে del Y by del X এখানে আছে, যেহেতু এটার মান জিরো হয়ে যাবে। পরটা হচ্ছে জেটের সাপেক্ষে del V by del Z into del Z by del X সমান জিরো। তাহলে এই ক্ষেত্রে del phi by del U into এখানে ডেল এক্স ডেল এক্স কাটা, তাহলে del U by del X plus P, এটা হচ্ছে ডেল জেড বাই ডেল এক্সের মান পি, তাহলে P into del U by del Z plus del phi by del V, আবার এখানে del phi del V by del X, del X del X কাটা, এখানে ওয়ান হবে, আর এখানে del Y by del X হওয়ার কারণে এটার মান জিরো হয়েছে, তাহলে এখানে জিরো। পরটা হচ্ছে del V by del Z del V by del Z R del Z by del এক্সের মান হচ্ছে পি, তাহলে নাম্বার হচ্ছে সমীকরণ নাম্বার ডান পাশে জিরো, সমীকরণ নাম্বার দুই। এবার আমরা আবার এক নংকে ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। এটাকে যদি ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তাহলে দেখো এরকম পাচ্ছি আগের মতোই নিয়মে, যে এরকম পাচ্ছি যে এক নংকে ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই del phi by del U del U into del U by del Y plus del phi by del V del V by del Y সমান জিরো। এবার ইউকে আবার ওয়াইয়ের সাপেক্ষে করতে হবে, যার কারণে হবে del U by del Y into del Y by del Y. এখানে কিন্তু এক্স যেটা সেটা কিন্তু del X by del Y, এটার মান জিরো হবে, যার কারণে লেখা হয়নি। আর এখানে হচ্ছে যখন এটা জেটের সাপেক্ষে করব তাহলে del U by del Z del Z by del Y plus del phi by del V, আর এখানে del V by del Y এর পরিবর্তে প্রথমে যে এক্সের সাপেক্ষে করা হয়েছে del V by del X del X by del Y, এটার মান জিরো হয়ে যাওয়ার কারণে এটা লেখা হয়নি। এখানে হবে del V by del Y del Y by del Y plus del V by del Z del Z by del Y. লক্ষ্য করো এখানে ডেল ওয়াই বাই ডেল, এখানে del Y by del Y কাটা, এখানে ওয়ান হবে, তার মানে এটা হবে। আর del Z by del Y এটার মান কিউ, তাহলে Q into del U by del Z plus del phi by del V, আর এখানে ডেল ওয়াই ডেল ওয়াই কাটা, del V by del Y plus এখানে del Z by del Y এটার মান হচ্ছে কিউ, তাহলে del V by del Z এরকম হবে সমান জিরো। সমীকরণ নাম্বার তিন।
এখন দুই ও তিন নং সমীকরণ হতে del phi by del U O del phi by del V অপসারণ করে পাই। এক্ষেত্রে অপসারণ করতে হলে দেখো এখানে দুই এবং তিন নংয়ে দেখো দুই নংয়ে del phi by del your সহগ রয়েছে del U by del X plus P del U by del Z, এটা প্রথম সারির, পরেরটা হচ্ছে del V by del X plus P del V by del Z, আর তিন নং সমীকরণে আছে del U by del Y plus Q del U by del Z, আর এখানে আছে del V by del Y plus Q del V by del Z। অর্থাৎ দুই ও তিন নং হতে অপসারণ করে del phi by del U অপসারণ করে আমরা এরকম সমীকরণ পাবো, এরকম পাবো। এটাকে আর আর এভাবে গুণ করলে আর আর এভাবে গুণ করে আমরা এরকম পাচ্ছি। এক্ষেত্রে আমরা এরকম পাবো। দেখো এখানে লিখবো এটা আর আর গুণ করি, এটা আর আর গুণ করলে হবে del U by del X into del V by del Y plus Q, এখানে কিউ এটা দিয়ে আগে শেষ করবো, del U by del X into Q into del V by del Z, এখানে অর্থাৎ Q into del U by del X del V by del Z plus এবার পি দ্বারা গুণ করবো এটা দুইটাকে, তাহলে P into del U by del Z into del V by del Y plus P Q del U by del Z del V by del Z, এরকম মাইনাস সূত্রে একটা মাইনাস, এবার del V by del X দ্বারা গুণ করতে হবে del U by del Y, অর্থাৎ এটা দ্বারা একবার এই দুইটাকে গুণ করব, তার মানে del V by del X into del U by del Y plus P into del V by del Z del U by del Y, তার মানে এরকম পাবো। আবার কিউ দ্বারা এই দুইটাকে গুণ করব, যার কারণে পাবো Q into del U by del U by del Z del V by del X, এরকম। আবার Q into P into Q, তার মানে P Q del U by del Z into del V by del Z, এরকম পাচ্ছি। এখানে লক্ষ্য করো যে এখানে এটা সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে এখানে এই পি কিউ আর এটা কাটা যাবে, অর্থাৎ এটা দেখো এটা কাটা যায় কিনা, দেখো এখানে P Q del U by del Z, এখানে del V by del Z, এখানেও কিন্তু একই রয়েছে, তার মানে এটা এবং এটা কাটা যাবে, এই দুইটা কাটা যাবে, কাটা যায় থাকবে, বাকিটুকু থাকবে। তাহলে আমরা এটা বিয়োগ এটা, কিউ যদি পি যদি কমন নেই তাহলে এটা গুণন এটা, এটা অর্থাৎ এটা বিয়োগ মাইনাস এটা, আর কিউ যদি কমন নেই তাহলে এটা বিয়োগ এটা, এরকমভাবে থাকবে। সেক্ষেত্রে এই ফলাফল পাচ্ছি, অর্থাৎ এখানে del U by del X into del V by del Y minus del U by del Y into del V by del X plus P into common নিচ্ছি এটা, আবার কিউ ইন্টু এটা পাচ্ছি। এবার পির সাথে যা আছে এটাকে আমরা ধরবো, দেখো পির সাথে আছে, এখন পি এর সাথে যা আছে এটাকে ধরবো বড় হাতের পি, আর কিউ এর সাথে যা আছে এটাকে ধরবো বড় হাতের কিউ, তার মানে P into P plus Q into Q, এটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে এই মাইনাসটা হবে প্লাস, এটা ডান পাশে নিয়ে গেলে মাইনাস হবে প্লাস, অর্থাৎ del U by del X del Y into del V by del X minus del U by del X into del V by del Y, এটাকে ধরবো আমরা আর, এরকম। অর্থাৎ সমীকরণ নাম্বার পাচ্ছি চার, যেখানে এখানে ধরা আছে পি সমান, এটা পি হচ্ছে এটা আর কিউ হচ্ছে এটা, এরকম দেওয়া আছে, আর আর হচ্ছে del U by del X এটা। এই ক্ষেত্রে দেখো del U by del Y, এখানে কিন্তু del U by del X, তার মানে এটা ধরা হচ্ছে, এটাকে ডান পাশে নেওয়ার পরে যে মান আসছে সেটাকে ধরা হচ্ছে আর। তাহলে আমরা এই পর্যন্ত পাচ্ছি। সুতরাং P P plus Q Q সমান আর এর সাধারণ সমাধান হচ্ছে ফাই অফ ইউভি সমান জিরো। আবার ইউ সমান হচ্ছে, দেখো এটা প্রথম দিকে ছিল, ইউ সমান হচ্ছে X U of X Y Z সমান সি এবং V of X Y Z সমান সি ওয়ান। তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে এরকম পাওয়া যাবে, পাওয়া যাবে হচ্ছে ডি ইউ সমান জিরো, কারণ সিকে ডেরিভেটিভ করলে জিরো হবে। এখন দেখো ইউ হচ্ছে এরকম del U by del X, যার যার তার তার সাপেক্ষে del U by del X into dx plus del U by del Y into dy plus del U by del Z into dz সমান জিরো, অর্থাৎ সমীকরণ এরকম পাচ্ছি আমরা। আবার ভির ক্ষেত্রেও কিন্তু একই নিয়মে ডিভি সমান হচ্ছে জিরো, ডিবি সমান জিরো এখন পাচ্ছি। এবার ভিকে এইভাবে করতে হবে del V by del X into dx plus del V by del Y into dy plus del V by del Z into dz সমান জিরো। এই পর্যন্ত আমরা পাচ্ছি। এখন দেখো এখান থেকে পাঁচ এবং ছয় নংকে বজ্রগুণন করব, অর্থাৎ এখান থেকে আমরা পাঁচ এবং ছয় নংকে বজ্রগুণন করলে ডিএক্স ডিএক্স, তাহলে এটা বাদ, তাহলে এটা গুণন এটা, অর্থাৎ del U by del Y, del U by del Y into del V by del Z minus, এবার এটা গুণন এটা, অর্থাৎ del U by del Z into del V by del Y. আবার যখন এটা লিখবো তখন এই পাশটি গুণন হবে, অর্থাৎ ডিজেডের সহগ আর এখানে ডিএক্সের সহগ। সেক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি del U by del Z del V by del X minus, এটা বাদ এটা গুণন এটা, তার মানে del U by del X into del V by del Z. এবার আমরা যখন ডিজেডের নিচে লিখব তখন কিন্তু এটা বাদ, তার মানে del U by del X into del V by del Y minus del U by del Y into del V by del X, তার মানে এরকম হচ্ছে del U by del X into del V by del Y minus del U by del Y into del V by del X, এরকম পাচ্ছি।
এরকম আমরা মান পাচ্ছি। এখানে লক্ষ্য করো যে এটা যে মানটা পাচ্ছি এটা কিন্তু এটার সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ মিলে যাচ্ছে হচ্ছে পি কিউ আর এর সাথে, অর্থাৎ পি কিউ আর এর সাথে মিলে যাচ্ছে। দেখো এখানে আছে del U by P Q R এর সাথে মিলে যাবে। এটা আমরা বজ্রগুণন করে এরকম পাচ্ছি ডিএক্স, এই মানটা পাচ্ছি। এটা থেকে যদি আমরা মাইনাস কমন নেই, অর্থাৎ মাইনাস কমন নিলে এরকম পাবো, এটা সমান দেখো এটা সমান হচ্ছে মাইনাস পি, এটা সমান এটা পির সাথে মিলিয়ে দেখি, এটা সমান হচ্ছে মাইনাস পি, এখানে এই যে এই মানটা এটা সমান হচ্ছে মাইনাস পি, আর এটা সমান হচ্ছে সরি এটা সমান হচ্ছে পি আর মাইনাস, এটাতে মাইনাস কমন নেই এখান থেকে, এটা সমান হচ্ছে কিউ, অর্থাৎ কিউ কিউ মিলে যাচ্ছে এটা সমান, আর এটা সমান হচ্ছে আর, আর এর সাথে এটা মিলে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে এরকম পাবো ডিএক্স বাই মাইনাস পি সমান ডিওয়াই বাই মাইনাস কিউ সমান ডিজেড বাই মাইনাস আর, অর্থাৎ এই মান থেকে আমরা এরকম পাচ্ছি dx by minus P dy by minus Q dz by minus R. এখান থেকে যদি প্রতিটা থেকে মাইনাস বাদ দেওয়া হয় সেই ক্ষেত্রে হবে ডিএক্স বাই পি সমান ডিওয়াই বাই কিউ সমান ডিজেড বাই আর। অতএব dx by P equal dy by Q equal dz by R এর সমাধান হবে U of X Y Z সমান সি এবং V of X Y Z সমান সি ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি প্রশ্ন, আবার বলছি প্রথম থেকে। এক ক্রমে এক ক্রমের রৈখিক আংশিক অন্তরক সমীকরণ P P plus Q Q সমান আর সমীকরণটির সমাধান সমাধানের জন্য ল্যাগ্রেঞ্জের পদ্ধতি বর্ণনা সহ প্রমাণ করো, যেখানে পি সমান del Z by del X, Q সমান del Z by del Y, P Q R এগুলা বড়, এটা হচ্ছে স্মল লেটার আর এটা capital letter, P Q R হলো এক্স ওয়াই জেড এর ফাংশন। অথবা প্রশ্ন এইভাবে আসতে পারে, ল্যাগ্রেঞ্জের আংশিক অন্তরক সমীকরণ ল্যাগ্রেঞ্জের ল্যাগ্রেঞ্জের সমীকরণের সমাধান পদ্ধতি বর্ণনা ও প্রমাণ করো। তাহলে দেখো প্রথমে বর্ণনাটা হচ্ছে এরকম, এক ক্রমের রৈখিক আংশিক অন্তরক সমীকরণ পিপি প্লাস কিউ কিউ সমান আর এর সাধারণ সমাধান ফাই অফ ইউভি সমান জিরো হলে ডিএক্স বাই পি সমান ডিওয়াই বাই কিউ সমান ডিজেড বাই আর এর সমাধান হবে U of X Y Z সমান C, V of X Y Z সমান সি ওয়ান, যেখানে ফাই ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন। এটা বর্ণনা এবার প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একই সাথে বলে রাখছি, আমার YouTube channel Atiq eighty three math এ এরকম অনেক ভিডিও পাবে। একই সাথে প্রতিটা সাবজেক্টের অনার্স মাস্টার্সের প্রতিটা সাবজেক্টের গণিতের প্রতিটা সাবজেক্টের Paid Course চলমান আছে। পেইড কোর্সে লেকচারের পাশাপাশি ভিডিও লেকচারের পাশাপাশি লেকচার শিট আপলোড করা হয়েছে এবং সাজান অধ্যায়ভিত্তিক সাজানো রয়েছে। তোমরা পেইড কোর্সের জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven eight এই নাম্বারে নক দাও।
এবার প্রমাণ ধরি ফাই অফ, এটা প্রমাণ করার জন্য যেটা করতে হবে এরকম ধরে এটাকে এক নং সমীকরণ আর এটাকে এভাবে লেখা হয়েছে। এক নংকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, এরকম পাবো আমরা। আবার ইউকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে, ভি কেও এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ অন্তরীকরণ করতে হবে। এখান থেকে আমরা দুই নং সমীকরণ পেয়েছি। আবার এক নংকে ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করে তিন নং সমীকরণ পেয়েছি। এখন দুই ও তিন নং সমীকরণ হতে দেখো হতে del phi by del U O del phi by del V অপসারণ করে এরকম নির্ণায়ক আকার আমরা এই পর্যন্ত পেয়েছি। এবার আবার এখান থেকে আমরা চার নং সমীকরণ পেয়েছি, যেখানে পি সমান কিউ সমান এবং আর সমান এরকম দেওয়া আছে। সুতরাং পি সমান P P P plus Q Q সমান আর এর সাধারণ সমাধান ফাই অফ ইউভি সমান জিরো। আবার U of X Y Z সমান সি এবং V of X Y Z সমান সি ওয়ান, এটাকে যার যার তার তার সাপেক্ষে অন্তরীকরণ করে পাঁচ ও ছয় নং পেয়েছি। পাঁচ ও ছয় নং হতে বজ্রগুণন করে এই সমাধান পেয়েছি। এখানে প্রথমটা সমান হচ্ছে এটা সমান মাইনাস পি, এটা সমান মাইনাস কিউ, এটা সমান মাইনাস আর। প্রতিটা থেকে মাইনাস কাটাকাটি করে বাদ দিয়ে এরকম পাচ্ছি ডিএক্স, অতএব ডিএক্স বাই পি সমান ডিওয়াই বাই কিউ সমান ডিআই জেড বাই আর এর সমাধান হবে U of X Y Z সমান সি এবং V of X Y Z সমান সি ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই সাবজেক্টটি খুবই সহজ একটি সাবজেক্ট, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।